চুরি করতে ঢুকে হাঁড়িতে খিচুড়ি বসালো চোর, সেই গন্ধেই পুলিশ এসে হাজির। চুরি করতে ফাঁকা বাড়িতে ঢুকেছিল এক চোর। পা টিপে টিপে পৌঁছে গিয়েছিল একেবারে অন্দরমহলে। কিন্তু পেটের জ্বালা বড় জ্বালা। রান্নাঘর সামনে পেয়ে তাই আগে পেট পুজো করে ফেলার সিদ্ধান্ত নিয়েছিল সে। তবে কাল হলো সেটাই। চুরি করতে ঢুকে বাড়ির রান্নাঘরে খিচুড়ি রান্না করতে শুরু করে দিয়েছিল সেই চোর। সেই গন্ধে ম ম করছিল চারপাশ। তাতেই টনক নড়ে এলাকাবাসীর। সঙ্গে সঙ্গে তারা পুলিশে খবর দেন। চোর ধরা পড়ে যায় খিচুড়ির জন্যই। ঘটনাটি ঘটেছে আসামের দিসপুর থানা এলাকায়। সেখানেই একটি বাড়িতে চুরি করতে ঢুকেছিল এক চোর। মূল্যবান জিনিসপত্র নেওয়ার পরিকল্পনা তো ছিলই, কিন্তু রান্নাঘরে ঢুকে আগে সে লেগে গেল খিচুড়ি বানাতে। সেই খিচুড়ির গন্ধ পান এক পাড়া প্রতিবেশী। তাতেই তারা বুঝতে পারেন ফাঁকা বাড়িতে নিশ্চয়ই কিছু চলছে। পুলিশকে খবর দিলে তারা এসে দেখে এই কাণ্ড। চোর চুরি করতে ঢুকে বানাচ্ছে খিচুড়ি। ওই চোরকে গ্রেফতার করেছে আসাম পুলিশ। এই ঘটনার কথা বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আসাম পুলিশ তাদের টুইটার হ্যান্ডেল থেকেও এটি শেয়ার করেছেন। নেটিজেনদের অনেকে চোরের এই কাণ্ড দেখে মজা পেয়েছেন। তবে অনেকেই বলছেন কতটা খিদে পেটে থাকলে কেউ এমনটা করতে পারে তাও ভেবে দেখার মতো। আসাম পুলিশ জানিয়েছে ওই চোরকে গরম গরম খাবার খাওয়ানো হয়েছে।